দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতিতে চমক দেখাবে। জামাত ইসলামী আরও এক ধাপ উচ্চতায় পৌঁছে যাবে, ক্ষমতার আরও কাছাকাছি চলে যাবে। জামাত ইসলামী জনগণের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পাবে। দর্শক, জামাত ইসলামীর দুই হাজার পঁচিশ সাল নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই। দুই হাজার পঁচিশ সালের শুরুতে বা পঁচিশ সাল উপলক্ষে জামাত ইসলামের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়েছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এই অভিনন্দন জানিয়েছেন। তার প্রেক্ষিতে আমরা এই মূল্যায়নটা করতে চাই। জামাত ইসলামী দুই হাজার চব্বিশ সালে কিভাবে দেখে, কোন বিষয়টাকে তাৎপর্যপূর্ণ মনে করছে, চব্বিশ সাল কিভাবে রিমেম্বার করেছে, এটাও সিগনিফিকেন্ট। এর মধ্য দিয়ে পঁচিশ সালে জামাত ইসলামীর দৃষ্টিভঙ্গিও কিন্তু অনেকটা বোঝা যায়। দেশবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। একটু সংশোধনী দিই, এটা ইংরেজি নববর্ষ নয়, এটা খ্রিস্টীয় নববর্ষ। এজন্য জামাত ইসলামের মতো একটা স্মার্ট ক্ষমতা প্রত্যাশী দলের বিবৃতিতে এই ভুলটা করা উচিত। ইংরেজি নববর্ষ is absolutely wrong. যাই হোক, আমি সংশোধন করে বলছি, দেশবাসীকে খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দেশবাসীকে ইংরেজি বা খ্রিস্টীয় বা বললেও ভুল হবে, খ্রিস্টীয় নববর্ষের গ্রেগারিয়ান ক্যালেন্ডার আলাদা, খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এক বিবৃতিতে বলেন, বিদায়ী দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসে একটি অতীব গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় বছর। বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় বছর, জামাত ইসলামের উত্থানের একটা বছর। এবং দুই হাজার পঁচিশ সালে জামাতের ক্ষমতার ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, যদি বিএনপি পঁচিশ সালে নির্বাচন চায়। কারণ পঁচিশ সালে নির্বাচন হলে জামাতকে ক্ষমতা আসার পরীক্ষা দিতে হবে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে জনগণ ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি লাভ করে। আমি গণঅভ্যুত্থানের শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আহতদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং তাদের সুস্থতা কামনা করছি। তো এই চব্বিশ সালের যে আন্দোলন, এটাকে ছাত্র জনতার নেতৃত্বের আন্দোলন বলছে জামাত, এবং শহীদদের স্মরণ করেছে, তাদেরকেই রিমেম্বার করেছে। এটা দ্বারা বোঝা যায় দুই হাজার পঁচিশ সালে জামাত ইসলামী রাজনীতি হবে চব্বিশের চেতনা ধারণ করে, চব্বিশের চেতনাকে বুকে ধারণ করে, লালন করে, চব্বিশ ভিত্তিক রাজনীতি জামাত দুই হাজার পঁচিশ সালে করবে। এবং বাংলাদেশের মানুষ এই চব্বিশকে যারা ধারণ করে তাদেরকেই ভোট দিবে, তাদেরকেই চায়। তরুণ প্রজন্ম তাদেরকেই চায়, বিশেষ করে যাদের বয়স সতেরো বছর, তারাও তো ভোটার হবে আমরা আশা করছি। খুব শীঘ্রই হয়তোবা তাদের ভোটার তালিকায় ইনক্লুশনের একটা প্রক্রিয়া শুরু হবে। তো দর্শক, সেই প্রক্রিয়াও জামাত ইসলামী এই তরুণ প্রজন্মের স্পিরিট বা তাদের পালস বোঝার চেষ্টা করবে। আর চব্বিশ সম্পর্কে একেবারে চব্বিশের শেষে দাঁড়িয়ে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের এই উপলব্ধি থেকে আমার সেটা মনে হয়েছে।
আগামী বছর সম্পর্কে কথা বলেছে জামাত। আগামী বছর গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে উঠবে এবং গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ করবে। একটি জবাবদিহিমূলক প্রশাসন, বিচার ব্যবস্থা ও মানুষের প্রত্যাশা অনুযায়ী সরকার প্রতিষ্ঠার মাধ্যমে গণ অভ্যুত্থানের সুফল দেশবাসীকে অর্জন করতে সক্ষম হয় বলে আমরা প্রত্যাশা করি। আমি দেশবাসীকে নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, এখানে আমরা যেটা বলতে চাই যে দুই হাজার পঁচিশ জামাত ইসলামের জন্য সবচাইতে সম্ভাবনাময় বছর। দুই হাজার চব্বিশ সালে একটা অংশ জামাত ইতিবাচক সময় পেয়েছে, দেশব্যাপী রাজনীতিতে তোলপাড় তৈরি করে দিয়েছে। পঁচিশ পুরোটাই জামাতের জন্য একেবারে উন্মুক্ত। এই দুই হাজার পঁচিশ সালের মতো এত সুন্দর ক্ষমতায় না থেকেও এত সুন্দর জনসমর্থন নিয়ে ওপেন পরিবেশ, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ও এত সুন্দর অবস্থান জামাতের ছিল না, এত নির্বিঘ্ন অথবা এত ওপেন প্ল্যাটফর্ম ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির আজকে প্রকাশ্যে রাজনীতি করছে, এটা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সম্ভব হয়নি। অতএব আমি মনে করি জামাতের জন্য জাস্ট একটা পরীক্ষা, জনসমর্থন, মজলুম সিম্পেথি সব আছে, তারুণ্যের সমর্থন, জাস্ট দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। শিক্ষার্থী জনতার যে সম্ভাব্য রাজনৈতিক দল, তাদের সাথে একটা ঐক্য দরকার জামাত ইসলামের, এবং জামাত ইসলামের নিজস্ব রাজনৈতিক বা নির্বাচনী পদ্ধতিতে কিছু সংস্কার বা পরিবর্তন দরকার। তারুণ্যের পালস ধারণ করার মতো একটা উপলব্ধি দরকার। আপনি এই ক্যাডার সিস্টেমে প্রচলিত যে রাজনীতি জামাত করে আসে এটাই করবেন, না গণতান্ত্রিক রাজনীতিতে খাপ খাওয়ানোর জন্য উন্মুক্ত কোনো সিদ্ধান্ত নেবেন? সেখানে হিন্দুদের নমিনেশন দেওয়া থেকে শুরু করে তারুণ্যকে প্রাধান্য দিয়ে তাদের মাধ্যমে নির্বাচন করাবেন, সাদিক কায়েমদের নমিনেশন দেবেন কিনা, এরকম কিছু সিদ্ধান্ত জামাতকে নিতে হবে। এরকম কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নিতে পারলে আমরা বিশ্বাস করি দুই হাজার পঁচিশ সাল জামাত ইসলামের জন্য সম্ভাবনার বছর হবে। ক্ষমতার রাষ্ট্র পরিচালনার কাছাকাছি চলে যাবে দুই হাজার পঁচিশ সালে জামাত ইসলামী, ইনশাআল্লাহ।